Parvez ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি পনেরোশো সিসি ভিটস গাড়ি। আর এই গাড়ি মডেল ইয়ার দুই হাজার আটের এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার তেরোর। আর যারা স্পোর্টস লুকসের গাড়ি পছন্দ করেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর ভিটস কিন্তু পনেরোশো সিসি মার্কেটের রেয়ার, আপনারা জানেন, যেহেতু পনেরোশো সিসি দুর্দান্ত একটা পারফরমেন্স কিন্তু দিবে। তো এই গাড়িটি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে আমাদের কাছে পাচ্ছেন। দেখা যাচ্ছে সামনের হেডলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে আছে এলইডি হেডলাইটগুলো। এবং সামনের শেপটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু ফুললি কিন্তু টিপটপ কন্ডিশনে রয়েছে। ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে আপনারা পাবেন। এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটার যে অরিজিনাল স্টিকার, হিট টেম্পারেচার সহকারে কিন্তু মাশাআল্লাহ অরিজিনাল ফ্রন্ট গ্লাসটা কিন্তু গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। তার এবং গাড়িতে কিন্তু লো প্রোফাইল অ্যালয় রিমের ব্যবহার করা হয়েছে, আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু কিন্তু নেই, কমপ্লিটলি কিন্তু বডি কিটের ব্যবহার আছে এই গাড়িটির। তো খুবই সুন্দর চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, একেবারে সাজানো অবস্থায় আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন যে সাইডের ফেব্রিক্সগুলো আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের কন্ডিশন দেখেন একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু টয়োটা ভিটস এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন। পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে আমাদের কাছে, টিপটপ কন্ডিশনে আমাদের কাছে আপনারা পাবেন।
ভিতরে তো অনেক স্পেস আছে।
অনেক স্পেস আছে এবং লো প্রোফাইল অ্যালয় রিমের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু গাড়ির সাথে পাচ্ছেন। এবং এই গাড়িতে কিন্তু স্পয়লারের ব্যবহার করা রয়েছে। ব্যাকগ্লাসে অরিজিনাল টয়োটার স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ফুললি কিন্তু বডি কিট করা আছে বাবু ভাই। দেখেন যে সাইডের পার্টিশনগুলো দেখেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই।
আচ্ছা,
নর্মালি অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু সাইডের যে বিট বা পার্টিশনগুলো রয়েছে এতটা ফ্রেশ কিন্তু থাকতো না। দেখেন যে ভিতরের কন্ডিশন একদম কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে, টুলস সহকারে কিন্তু পাবেন। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটি রয়েছে। আর চিন্তা করেন যে পনেরোশো সিসি একটা গাড়ি, সাইজ তো ছোটো তাই না, তো পনেরোশো সিসি কি পরিমাণে মানে পাওয়ার পাবে এই গাড়িটায়। আপনারা তো ম্যাক্সিমাম সময় দেখবেন যে ভিটস গাড়ি কিন্তু এক হাজার সিসি, তেরোশো সিসি, তেরোশো বিশ সিসি বা তেরোশো বত্রিশ সিসির ভ্যারিয়েন্ট কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল।
জি, তেরোশো।
তো পনেরোশো সিসি, তো স্পোর্টস কারের ফুল ফিল কিন্তু এই গাড়িটা দিবে।
ওকে,
প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু মাশাআল্লাহ অরিজিনাল কালারের ভিতরে আছে। দেখেন ফেব্রিক্স ডোরগুলোও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির সাথে পাবেন।
আচ্ছা,
ডান সাইডে ডোরের কন্ডিশন বা পার্টিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর বডির কথা যদি বলি, ইন্টেরিয়রের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে পাচ্ছেন। সিলিংয়ের অবস্থা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম নতুনের মতন কিন্তু।
জি
আর ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। তো এই গাড়ির ভাই পারফরমেন্স বুঝতে হলে টেস্ট ড্রাইভ দিতে হবে, কারণ একটা এলিয়ন প্রিমিয়র যে গাড়ি, তো এলিয়ন প্রিমিয়র পারফরমেন্স আপনার পনেরোশো সিসি, এটাও কিন্তু পনেরোশো সিসি, বাট বডির সাইজে যদি হিসাব করেন তো পাওয়ার কিন্তু অনেক বেশি।
জি, আচ্ছা,
তাছাড়া এই গাড়িতে কিন্তু সিক্স এয়ার ব্যাগের গাড়ি, ছয়টা এয়ার ব্যাগের মানে ব্যবহার করা রয়েছে। তো সেফটির কথা হিসাব করলেও কিন্তু খুব ভালো একটা মানে সেফটি কিন্তু এই গাড়িটা আপনাদেরকে দিবে। অবশ্য প্র্যাকটিক্যালি দেখলে বা টেস্ট ড্রাইভ দিলে আপনাদের পছন্দ হবে। দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখেন, সাইডের যে চেসিস আছে এটা কিন্তু একেবারে অরিজিনাল কালারের ভিতর আছে বাবু ভাই। তো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এইসব পার্টে কিন্তু অরিজিনাল কালার থাকতো না। দেখেন একেবারে অরিজিনাল কালার আছে। গাড়ির সাথে পনেরোশো C C V V T engine, original gear বক্সটি কিন্তু আপনারা পাবেন এবং লিকুইড একটি নতুন ব্যাটারির ব্যবহার করা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলি, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন ইয়ার, মিরপুর বিআরটিএ নাম্বার, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পনেরোশো সিসি ভেরিয়েন্টের অকটেন ড্রাইভের এই ভিটস গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে শোরুমে আসার পরে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে দাম কমবে ইনশাল্লাহ, কিছুটা নেগোশিয়েট আমরা করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।